আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আপনাদের সাথে আমি আছি আহসান আহমেদ মিরাজ। আজকে আপনাদের মাঝে যে মেশিনটি নিয়ে এসেছি, অলরেডি আপনারা ভিডিও দেখে নিয়েছেন কি মেশিন নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি। তো আমরা এই ভাইয়ের সাথে পরিচিত। আসসালামু আলাইকুম ভাই, আমরা আজকে কী কী মেশিন নিয়ে কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমরা কথা বলবো হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন, বিভিন্ন ক্যাপাসিটির।
ক্রিম সেপারেটর মেশিন নিয়ে।
জি
তো এখানে দেখতে পাচ্ছি ভাই এক একটা মেশিন এক এক কোয়ালিটির এক এক কালারের।
জি,
তো কোনোটা খাড়া রয়েছে, কোনোটা শুয়ে রয়েছে, প্লাস মোটর আছে, হাতের মধ্যে যে হ্যান্ডেলের মধ্যে একটা সিস্টেমও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেলের ব্যবস্থা আছে, মোটর ব্যবস্থা আছে।
তো এটা মানে হাতে এবং মোটরের দুইভাবে সম্ভব,
হ্যাঁ, আমাদের এখানে ইলেকট্রিক আছে, প্লাস আছে ডুয়েল আছে, মানে ইলেকট্রিক, ইলেকট্রিক প্লাস ডুয়েল, মানে ম্যানুয়াল।
ইলেকট্রিক প্লাস ডুয়েল। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, এগুলো কি ভাই? এই যে এগুলো খারাপ এসেছে সুন্দরভাবে।
এগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইলেকট্রিক মেশিন। হ্যাঁ,
এত বড় বড় মেশিন মূলত কি কাজ করে, মানে কত লিটারের ক্যাপাসিটি এগুলো?
এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা 600 লিটার ক্যাপাসিটির একটা মেশিন, হ্যাভি একটা মেশিন।
600 লিটার কি ঘন্টায়?
ঘন্টায় 600 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
ঘন্টায় 600 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করার জন্য ভিউয়ার্স দেখেন এই মেশিনটা আপনাদের পারফেক্ট একটা মেশিন। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে 300 লিটার ক্যাপাসিটি।
এটা হলো 300 লিটার ক্যাপাসিটির একটা মেশিন। তো এই যে চাকচিক্য একটা মেশিন, এগুলো কি ফুড গ্রেড এসএস নাকি ভাই সিলভার টিলভার দিয়ে বানানো?
অবশ্যই অবশ্যই ফুড গ্রেড এসএস। আমরা হচ্ছে যেটা বলি সেটাই আমাদের কাজ। আপনার
অনেকে মেশিন কেনে আপনার 2 মাসের ভিতরে জং টং ধরে একদম পুরানো হয়ে যায়।
এই যে দেখেন, এটা কিন্তু ম্যাগনেট। হ্যাঁ জি
ম্যাগনেট, এই যে ভিউয়ার্স এটা হচ্ছে ম্যাগনেট, দেখেন এটা যদি লোহায় ধরেন, এই যে এটা হচ্ছে লোহার মেশিন, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে লোহার মেশিন করে ধরে ফেলছে। আর এখানে আপনারা দেন এভাবে দিলে নিচে নিচে চলে আসবে, এই যে এভাবে দিলে নিচে পড়ে যাবে। কত সুন্দর ভাইদের, এটা হচ্ছে এসএস ফুড গ্রেড এসএস।
জি, ফুড গ্রেড এসএস।
এখানে আবার যে কলটা দেখতে পাচ্ছি ভাই, কালারটা তো গোল্ডেন কালার, এটা কিসের?
জি, এটা হচ্ছে পিতলের, এটা পিতলের।
এটা আবার পিতলের না?
জি,
অসাধারণ একটা মেশিন ভাই। আচ্ছা ভাই, এই মেশিনগুলো আপনাদের তো অরিজিনাল মেশিন,
এই মেশিনটা আমাদের অরিজিনাল পারাস ব্র্যান্ডের মেশিন।
অরিজিনাল পরশ ব্র্যান্ডের মেশিন,
হ্যাঁ, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাদেরকে আমরা নগদ পুরস্কৃত করব।
নগদ পুরস্কৃত করবেন। তো ভিউয়ার্স এই মেশিনটা বায়ার একদম মৌখিকভাবে গ্যারান্টি দিয়ে দিয়েছে যে 100% ফুড গ্রেড এসএস এবং অরিজিনাল পরশ ব্র্যান্ডের মেশিন।
জি
এই মেশিনগুলো ভাই অর্ডারের সিস্টেম এবং এই মেশিনগুলোর ক্যাপাসিটি সম্পর্কে একটু বলেন যে কোন খামারি বা কোন বিক্রেতা ক্রেতা কাদের প্রয়োজন এই মেশিনটাকে বলেন।
জি, এই মেশিনটা হচ্ছে যাদের প্রয়োজন, যাদের খামার আছে, অনেকে দুধ বিক্রি করে লাভবান হচ্ছেন না, কারণ এখন গোখাদ্যের দাম বলেন, তারপরে আপনার ওয়ার্কারের স্যালারি বলেন, সব কিছু হাই।
হ্যাঁ হাই
এক্ষেত্রে দুধের বাজার মূল্য সঠিকভাবে পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনি একটা দুধ দিয়ে ডাবল বিজনেস করার জন্য এই মেশিনগুলো আপনারা ইউজ করতে পারেন।
পাওয়া যায় না।
এই মেশিনের ডাবল বিজনেস কেমনে হবে? আপনি দেখেন, যখন আপনি দুধ থেকে ক্রিমটা সেপারেট করবেন, আপনি 100 কেজি দুধ থেকে ক্রিম সেপারেট করবেন, ক্রিম পেলেন কত? গাভীর যদি হয় 6 থেকে 7%, মানে 7 কেজি। আর যদি মহিষ বা ছাগল হয় সেক্ষেত্রে আপনি 12 কেজি 13 কেজি পর্যন্ত পেয়ে থাকেন।
7 কেজি। আচ্ছা আচ্ছা
তাহলে 100 লিটার দুধ থেকে আপনি 7-8 কেজি বা 12-13 কেজি আপনি ক্রিমটা আলাদা রেখে দিলেন এবং অবশিষ্ট যে দুধটা থাকলো এটা আপনি বাজারে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা খায় মানে ডায়াবেটিস ফ্রি দুধ হিসেবে বিক্রি করতে পারবেন, প্যাকেটজাত করে বিক্রি করতে পারবেন, দই বানাতে পারবেন, মাঠা বানাতে পারবেন, লাবান বানাতে পারবেন, ছানা বানাতে পারবেন এবং মিষ্টির দোকানে ওটা ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আবার ওই ক্রিমটা দিয়ে হচ্ছে আপনি ঘি, বাটার, মাখন, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা আপনার তৈরি করতে পারবেন।
বাহ খুব সুন্দর। মানে এক দুধকে 2 থেকে 3 ভাবে আমরা সেল করতে যেটা ইচ্ছা করা যাবে। ওই ক্রিম থেকে আমি ঘি বানাচ্ছি, প্রথমত কাজ ঘি বানাবো বা বাটার বানাবো, যে দাম বাটার এবং ঘিয়ের অরিজিনাল যদি হয়,
জি জি হ্যাঁ, আবার একটা জিনিস সুবিধা কি, আপনি যখন ক্রিম সেপারেট করে ঘিটা বানাবেন, ঘিটা কিন্তু মানসম্মত হয়, একটা কোয়ালিটিফুল একটা জিনিস হয় এবং ওটা মানে টেস্ট অন্যরকম হয়, মানে দেশি দেশি স্বাদটা ওই ওখান থেকে আসে।
আচ্ছা টেস্ট এবং স্বাদের গুণগত মান 100% পাওয়া যায়।
জি
তো খুব সুন্দর। তো এই যে ধরেন একটা খামারি আছে, ছোট খামারি, তার জন্য কোন মেশিনটা বেস্ট?
জি, আপনি এদের 60 লিটার দিয়ে শুরু করতে পারেন।
60 লিটার বলতে যে এইটা ছোট,
হ্যাঁ, এই ছোটোটা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক 60 লিটার ক্যাপাসিটি, ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
ঘন্টায় 60 লিটার দুধ থেকে যারা ক্রিম সেপারেট করতে চান, এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের জন্য বেস্ট।
জি জি,
তো এই মেশিনগুলোর সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি আপনারা কতদিনের দিয়ে থাকেন?
এই মেশিনগুলো আমরা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের কাছে সব পার্টস অ্যাভেলেবল, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, আমাদের যেগুলো বড় মেশিনগুলো আছে এগুলো হোম সেট আপের জন্য আমাদের ইঞ্জিনিয়ার আছে, আমাদের কাছে সব রকমের সার্ভিস অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, আপনারা যে হোম সেট আপ দিয়ে থাকেন প্রত্যেকটা মেশিনে, এই হোম সেট আপের ক্ষেত্রে আপনাদের কি কি ইয়া থাকে?
জি জি, হোম সেট আপের ক্ষেত্রে আমাদের যাতায়াত ভাড়াটা দিতে হয়, সার্ভিস চার্জটা দিতে হয়, এনাফ।
আচ্ছা আচ্ছা, সার্ভিস চার্জ মানে শিডিউল যে চার্জটা আছে এটা আপনাদেরকে পে করে দিলে আপনাদের ওই খামার পর্যায়ে বা প্রজেক্ট পর্যায়ে যা আপনারা সেট আপ করে দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যা হোম সেট আপ দিয়ে আসবে, সেট আপ করে দিয়ে আসবে।
তো ভিউয়ার্স ভাই খুব সুন্দরভাবে ক্লিয়ার করে দিয়েছে। আচ্ছা, এখানে যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে 160 লিটার ক্যাপাসিটি একটি মেশিন।
160 লিটার ক্যাপাসিটির মেশিন যদি এইটা হয়, তাহলে এরকমই আপনার এই ধরনের 160 লিটার পাওয়া যায়?
জি, এরকমই, হ্যাঁ, এরকম ইলেকট্রিক আপনি 160 লিটার পাবেন।
পাবেন। আমি তাহলে এইটা কিনবো না এটা কিনবো? আমার একটু সুবিধা হবে।
আপনি অবশ্যই ডুয়েলটা কিনবেন, কারণ আমাদের খামার বেশিরভাগ জায়গায় থাকে হচ্ছে আমাদের গ্রামে বা প্রত্যন্তিক অঞ্চলে, যেখানে বিদ্যুতের ঘাটতিটা অনেক।
আমি ডুয়েলটা কেন কিনবো? গ্রামে, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ,
আপনি শীতকালে হয়তো সাপ্লাইটা ভালো পান এবং গ্রীষ্মকালে অনেক সময় বিদ্যুৎ থাকে না।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি যখন বিদ্যুৎ থাকলো তখন আপনি মোটর দিয়ে কাজ করলেন, আপনার বিদ্যুৎ নাই, আপনি এটা দিয়ে কাজ করলেন।
হ্যাঁ, মোটর না থাকলে এই যে এরকম হাত দিয়ে কাজ করব। তাহলে আমরা ভাই হচ্ছে যে এলাকায় বিদ্যুতের সংকট আছে ওইখানে ডাবলটা যাচ্ছে, আর যে এখানে মানে বাণিজ্যিক প্রতিষ্ঠান যেমন মিষ্টির দোকান বা যে দইয়ের কারখানা, মিষ্টির কারখানা, ছানা মানা বানায় যেখানে, ওইখান থেকে আমরা ইলেকট্রিক মেশিনগুলো নিব।
জি জি জি, মিষ্টির কারখানা বলেন, আপনার ইলেকট্রিক মেশিনগুলো নিতে পারেন।
তো ধন্যবাদ ভাই এতক্ষণ সুন্দর করে আমাদের ভিডিওটা বোঝাই দেওয়ার জন্য। তো সব ধরনের মেশিন কি আপনাদের কাছে অ্যাভেলেবেল স্টকে থাকে? তো এর আগে আপনাদেরকে কন্ট্যাক্ট করলে অনেকে বলে যে স্টক থাকে না অনেক সময়,
জি, অ্যাভেলেবল আমাদের স্টকে। আমাদের কাছে স্টক নাই এমনটা না, আপনার 10 পিস লাগুক, 25 পিস লাগুক, আপনার যা প্রয়োজন
এমনটা না। ভাইদের তো বিশাল বড় প্রতিষ্ঠান, এই কারণে ভাইদের কাছে যে কোনো প্রোডাক্টের স্টক অ্যাভেলেবেল থাকে।
আপনাদের পাইকারিও আমরা দিতে পারবো।
তো ভাইজান এই মেশিনগুলো অর্ডারের সিস্টেমটা একটু বলে দেন।
এই মেশিন আপনারা অফলাইন অনলাইন দুইভাবে অর্ডার করতে পারেন। যারা অনলাইন অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করলে আপনারা মালটি পেয়ে যাবেন, নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেবো কুরিয়ারের মাধ্যমে। আর যারা আমাদের অফিস ভিজিট করে নিতে চান, যা অনেকে শখ করে না এত টাকাতে জিনিস কিনবো, একটু হচ্ছে দেখে নেব আপনাদের শোরুম কোম্পানি আছে কি না, আপনাদের শোরুম কোথায়, সার্ভিস পাবো কি না, সেক্ষেত্রে তারা আমাদের ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা, এই দুই জায়গায় যে কোনো এক জায়গায় এসে আপনারা মেশিনটা কালেক্ট করতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই এতক্ষণ সুন্দর করে বোঝাই দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।